উত্তরবঙ্গের জেলা গাইবান্ধার চরাঞ্চল জুড়ে চাষ হয়েছে মিষ্টি কুমড়া, ক্ষতির মুখে পড়েছে কৃষকরা। বিস্তারিত দেখুন মোহাম্মদ শুভ ইসলামের ক্যামেরায় গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলামের প্রতিবেদনে। পাঁচ ভাই মিলে একটি প্রজেক্ট গাইবান্ধা সদর উপজেলার এগারো নং গিদারি ইউনিয়নে। অল্প খরচে বেশি লাভ হয় মিষ্টি কুমড়ার চাষ করে চরাঞ্চলে। অন্য ফসলের পাশাপাশি মিষ্টি কুমড়োর চাষ করে স্বাবলম্বী হয়েছেন এ জেলার কয়েক হাজার কৃষক। কিন্তু এবার গাইবান্ধার ব্রহ্মপুত্র, যমুনা ও তিস্তা নদীর একশো পঁয়ষট্টি চরাঞ্চলের বিস্তীর্ণ বালুচরে এবছর ব্যাপকভাবে মিষ্টি কুমড়ার চাষ হয়েছে। বন্যার পানি নেমে যাওয়ার পরে চরাঞ্চলের কৃষকরা মিষ্টি কুমড়োর বীজ বপন করে। পুরো বালুচর জুড়েই শোভা পাচ্ছে মিষ্টি কুমড়ার সবুজ লতা। কৃষক মোহাম্মদ ইউনুস মিয়া বলেন, মিষ্টি কুমড়া চাষের উৎপাদন খরচ কম, প্রতি কেজি কুমড়া পনেরো থেকে পঁয়ত্রিশ টাকা কেজিতে বিক্রি হয়। কিন্তু অন্যবারের তুলনায় এবার ক্ষতির মুখে পড়েছি। ফুল আসে, তার ফল আসে না। কুমড়ার আগায় ফুল আসা মাত্রই ঝরে পড়ে যাচ্ছে। তীব্র শীতের কারণে আগাছা ভেঙে যাচ্ছে। এবার কৃষকের মাথায় হাত। সংশ্লিষ্টরা জানান, স্বল্প খরচে বেশি লাভ হয় এ জেলায় মিষ্টি কুমড়ার আবাদ বাড়ছে। কৃষকদের সব ধরনের সহযোগিতাও করা হচ্ছে। কৃষি বিভাগের তথ্য মতে গাইবান্ধার চরাঞ্চলে পাঁচশো হেক্টর জমিতে মিষ্টি কুমড়া চাষ করছে চরাঞ্চলের কৃষকরা।
এরা তো কুমড়োর আবাদ করিয়ে খুব পরিস্থিতি খারাপ, মানে ফুল আসে তা ফল আসে না, ব্যবসা বাণিজ্য খুব লস, বুঝছেন। এবার কাজে কি হবে, নাহলে এক দেড় লাখ টাকা আবার একটা ধরা দরকার।
আমরা শহর থেকে গ্রামে আসছি এই যে এরকম মনোরম পরিবেশ দেখার জন্য। তো কুমড়া খেতে এখন বর্তমানে লাভের থেকে ক্ষতির সংখ্যা আমরা বেশি।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।